আসলে ভাই এই চা আমার বাপ দাদারা খাইছে, এখন আমি খাইতেছি। মাঝে আমার বউর জন্য ফ্লাক্স বেড়ে নিয়ে গেছি আর কয়ে গেছি বউরে আমি থাকি আর না থাকি আমার পোলারেও খাওয়ানো শিখায়। খুব ভালো চা ভাই।
শীতের সন্ধ্যায় মনোরম দৃশ্য, খুব ভালো লাগতেছে।
বাহ, খুব ভালো লাগছে।
অনেকদিন পর এরকম দৃশ্য উপভোগ করলাম এবং বন্ধু বান্ধব একসাথে অনেক এনজয় করতেছি।
আপনারা যদি এই পয়েন্টে বসে চা খাইতে চান তাহলে প্রস্তুতি নিয়ে আসবেন, এরকম একটা ব্রিজ আপনাদের পাড়ি দিতে হবে। হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা চলে এসেছি নৌকা বিলাসে। তো আমাদের আজকে ড্রাইভার নাকি মাঝি বলে না পাইলট, আমাদের পাইলট হিসাবে আজকে আছে আলমাস ভাই। আর আমাদের সামনে আছে এই যে এখানে আছে ফরেনাররা সব ভাই ব্রাদার, অনেকের নাম জানি অনেকের। এই যে আজকে নতুন এক ভাইয়ের সাথে পরিচয়, যে আলী ভাই আছে, তারপরে বিষ্ণু ভাই আছে, আরিফ ভাই আছে, আরো অনেকেই আছে। তো জাহিদ ভাইও আছে সামনে, দেখা যাচ্ছে না হয়তো বা এখান থেকে, ওই যে দেখা যাচ্ছে হাত নাড়াইছে। তো এই যে আমাদের লোকেশনটা হলো কাইসাখালী টুরিস্ট স্পট, এখানে চার দোকান, বোয়ালি বোয়ালি হ্যাঁ বোয়ালি কাইসাখালী, ওই না এক নামই চিনে আর কি। তো সবাই মিলে এখানে ঘুরতেছি, খুব এনজয় করতেছি। তো আমরা একটু পরে ওপার যাব, ওপার যাওয়ার পরে ওইখানে কিছু হাঁটাচলা করব। তো এই যে সবাই যে যার মতন। তো আলী ভাই কি অবস্থা ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব ভালো লাগতেছে ভাই।
খুব ভালো লাগতেছে। তো ভাই আপনার কি অবস্থা, কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর আসলাম দেশে, তারপর এখন আবার এই নৌকা বিলাসে আসছি, পানির উপরে নৌকায় চলতেছি, অনেক ভালো লাগতেছে।
ও বিষ্ণু ভাই কি অবস্থা?
শীতের সন্ধ্যায় মনোরম দৃশ্য, খুব ভালো লাগতেছে।
বাহ, খুব ভালো লাগতেছে।
অনেকদিন পর এরকম দৃশ্য উপভোগ করলাম এবং বন্ধু বান্ধব একসাথে অনেক এনজয় করতেছি।
আরিফ ভাই আপনার কি খবর?
খুব ভালো লাগতেছে ভাই, অনেকদিন পরে নৌকায় উঠছি।
আর সামনের সামনের লোকজনের বক্তব্য নেন।
আসেন আপনি আসেন।
আসুন, নৌকা তো ভাই লড়ে।
ওই যে যাই
এই যে আমাদের সে জাহিদ ভাই, তো জাহিদ ভাই কি ভয় পাচ্ছেন নাকি?
মাঝখানে ভাই, ওইটা ভাই
তো কেমন ফিল, কেমন ভাই নৌকায়?
অনুভূতি ভালো, সবার সাথে।
অনুভূতি খুব ভালো। তো ভাই আপনার কি অনুভূতি?
বাইরের অনুভূতি শীত লাগে।
একটু ভালো না অনেক ভালো?
লালে লাল লালে লাল হয়ে গেছে।
লালে লাল অনুভূতি। পরে ভাই আপনার কি অনুভূতি?
অনেকদিন পর নৌকাতে উঠলাম, ভালোই লাগতেছে।
হ্যাঁ আসলে সচরাচর আমাদের নৌকায় আসা যাওয়া হয় না, তো আজকে অনেকদিন পরেই আসলাম আর কি। যখন পানি ছিল ভরপুর তখন তো এইখানে আমরা প্রায় আসতাম, আপনারা জানেন, দেখছেন আমাদের অনেক ভিডিও। তো আজকে অনেকদিন পরেই এখানে আসলাম। তো এখন আমাদের নৌকা পাড়ের দিকে যাচ্ছে আস্তে আস্তে, তারপরে আমরা এখানে চরে নামবো, একটু হাঁটাহাঁটি করবো। যদিও সন্ধ্যা হয়ে গেছে, সেরকমভাবে ভিউ আপনাদের দেখাইতে পারতেছি না, তারপরেও যতটুকু পারা যায় আর কি ততটুকুই করবো।
এসি পাই দিতেন ভাই।
আজকে আসছি মূলত ঘুরতে, ভিডিও করার উদ্দেশ্য ছিল না, ঘুরতে ঘুরতে আর কি হয়ে গেল। এই যে দেখেন কত মাছ ভাই, দেখেন কি পরিমাণে মাছ কিলবিল কিলবিল করতেছে। ক্যামেরায় তো আসতেছে না এরকম, হালকা পাতলা আসতেছে
ছেলে মোট।
না। এই জায়গাটা এই কোনাটায় চাপাইতে পারলে ভালো হইতো। হ্যাঁ
পানি নাকি? পানি নাকি?
তো আমাদের ড্রাইভার সাহেবের বক্তব্যটা নিয়ে নি। তো ভাই কি অবস্থা আপনার, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক খুব ভালো লাগতেছে। অনেকদিন পর নৌকা ড্রাইভারি করতেছি তো, এর জন্য খুব ভালো লাগতেছে ভাই।
নৌকা ড্রাইভারি করে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, অনেক মজা নৌকা ড্রাইভারিং করে।
যাক যাক, ভালো ভালো। এই প্রথমে একটা মাঝি আমরা পাইলাম যে নৌকা ড্রাইভ করে অনেক তার ভালো লাগতেছে। সচরাচর নৌকার মাঝি যারা থাকে তারা বলে খুব কষ্ট খুব কষ্ট, কিন্তু এই একমাত্র লোক যে বললো খুব ভালো লাগতেছে।
সামনে প্রবাসী
তো অবশেষে
ভাই ঠিক আছে, পড়ছে নিচে যাইবো না।
বোট কন্ট্রোল করতেছে।
নৌকা আমাদের মাঝি ফেল খাইছে, তার কারণে জাহিদ ভাই নিজেই হাল ধরছে। সে চেষ্টা করতেছে নৌকা গন্তব্যস্থলে পাঠানোর জন্য। তো অবশ্যই সাকসেস মোটামুটি যতটুকু পারা গেছে, কারণ এখানে পেশাদার কেউই না, সবাই অপেশাদার।
বাসটা আপনাকে দিল ভাই।
আমরা সবাই ঘুরতে আসছি, তো নিজেদের নৌকা নিজেরাই চালাইতেছি,
ভাই পাতলো এবার উঠতে হবে না,
এই
তাই কারণে এই যে একে একে
ফাল দেয় কেন?
আরেকটু ভাই, আলমান ভাই আরেকটু দেন, সামনে চলে যাবো।
সবাই নামতেছে।
আরে ভাই ঠিক পড়ছে রে নিচে।
ওই যে পিছনের দিকে ভার দিলে সামনের দিকে আগাইবে ভাই।
ঠিক আছে না? ওকে ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার সামনে গেলে এবার চাপ খেয়ে থাকবে।
কে এক এক করে নামি।
আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। যে এখন আলী ভাই নামতেছে।
নৌকার মাথাটা টাইনা ধরিস, আমি আসুম না।
হাই হাই রে, মাটি লইরে উঠছে।
আর বাদ দে কইটা
বান্দা লাগবে না ভাই, একটু টান দিয়ে উপরের দিকে উঠাইছি নাকি?
টান তো উপরে উঠাইছিল এবার।
এই যে বাস, এনাফ এনাফ ভাই, আর লাগবে না।
ওই জানলো ভাই,
আলমাজি আপনি জুতা দিয়ে জলে
আমার জুতায় লাইট লাগাই নাই।
আসলে
আসলেই জ্বলতেছে। তো এই যে মাঝি তার শেষ কাজ সম্পাদন করে
নৌকার মাঝে,
হাই,
পদ্মা নদীর মাঝে
তো আমরা এখন চরে উঠে গেছি।
পদ্মা নদীর মাঝে।
এখন দেখি এর ভিতরে কি আছে। আসলে আমরা এই পারে কোনো সময় আসি নাই কিন্তু ভাই।
না, অনেকদিন হয় আসি না, অনেক আগে আসতাম।
হ্যাঁ, এই অনেক আগে আসতাম, সেই সময় স্মৃতি তো মনেও নাই এরকম।
না,
এক বছর পরে আসলাম চরে।
চরে চরে আসছি এক বছর পর, কিন্তু এই লোকেশনে তো ভাই অনেক দিন পরে
না, এই লোকেশনে আমি এখনো পার হইনি,
কি সুন্দর সরিষা ফুল
পার হই না এই লোকেশনে।
প্রথমবার এলাম।
দেখেন।
সরিষা ফুল, হ্যাঁ সামনে অনেক সরিষা গাছ আছে। এই সাইডে এগুলো কি ভুট্টা নাকি?
হ্যাঁ, ভুট্টা ভুট্টা গাছ বুনছে, এগুলো সব ভুট্টা গাছ।
ভুট্টা ভুট্টা। তো অনেক সুন্দর জায়গা রে ভাই।
দিনে আসলে ভালো লাগে, বিকেলবেলা অনেক মজার জায়গা।
দিনে হ্যাঁ আমাদের একটু আসা একটু লেট হয়ে গেছে
বিকেলবেলা আসলে অনেক মজার জায়গা। হ্যাঁ,
ওকে ওকে, নামতেছি সব। হ্যাঁ, এই যে হচ্ছে নৌকার পাইলট।
আমি হলাম নৌকার পাইলট। আমি আজকে নৌকা চালাই অনেক মজা পাইছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মোহন ভাই কি অবস্থা?
হ্যাঁ, বইটা নিয়ে আসো ভাই।
ভাই। অবস্থা খুবই ভালো, ফিলিংসও অনেক ভালো, সব মিলে ভালো।
রাশেদ ভাই, আপনি তো বুলবুলি পাখির মতো হয়ে গেছে, লাল।
হ্যাঁ ভালো ভাই, বইটা নিয়ে নামলাম।
আমরা এখন আসলাম কাইসাখালী বোয়ালি ঘাটে।
বুলবুলির মাথা লাল না?
হ্যাঁ, বুলবুলি মাথা লাল বোয়ালি ঘাটে।
মাথা লাল, এই যে লাল।
এখন আমরা এখানে
মাথা লাল, আরো এক জায়গায় লাল আছে, ওটা দেখানো সম্ভব না ক্যামেরায়।
এখন সেতু বাড়ি দিব।
ভালো লাগে না?
গাড়ি নেবো কেন?
আরে ভাই কি হইলো, আবার নামবেন নি পানিতে?
পানিতে নামবেন স্যার আপনি? চাচাই উরু পান।
নেন সবাই নেন।
সবাই মিলে কিন্তু টোকা দিব নাকি?
হ্যাঁ
সবাই মিলে টোকা দেই।
ঠান্ডা হয়ে গেছে,
না
পানি হিট হয় নেই। ওই চা এত লাল কে?
ঠান্ডা।
এই সে বিখ্যাত চা বলই না,
বলি হ্যাঁ বলি।
চায় দুধের পরিমাণ কম ভাই।
তাই তো লাল না।
লিগার হিট হয়
রিভিউ ভালো দিতেছে না কিন্তু খাওয়ার আগেই।
না, না লিগার হিট হয় নাই,
হিট কম হয়েছে,
নৌকায় ঘোরার পর এখন চা খাইতেছি সবাই মিলে।
এই হলো আমাদের আবুল ভাই।
লাল হয়েছে।
যাইতে একটু রিভিউ দাও কেমন লাগতেছে?
হ্যাঁ চা ভালো।
চা ভালো হয়েছে?
এখানকার চা অনেক ভালো।
ভালো যাই।
হ্যাঁ অনেক ভালো হয়েছে ভাই।
ভিডিও শুরুতে কি জানি বললেন
সেই স্বাদ, শুরুতে বলা হয়েছে সেই স্বাদ।
এই যে ভক্ত এসে গেছে।
আপনি
হ্যাঁ চলে ভালোই।
বোন ভাই?
আসলে ভাই এই চা আমার বাপ দাদারা খাইছে, এখন আমি খাইতেছি। মাঝে আমার বউর জন্য ফ্লাক্স বেড়ে নিয়ে গেছি আর কয়ে গেছি বউরে আমি থাকি আর না থাকি আমার পোলারেও খাওয়ানো শিখায়। খুব ভালো চা ভাই। বলেন ভাই, যা লাগতেছে তাই কন, বানাই কিছু কবেন না।
সেই স্বাদ,
আপনি কথাটা বলতেন কি?
সেই স্বাদ।
আপনার ছেলেরও খাইবেন তাই তো নিয়ত আছে।
ও ভাই মানে বাইরে
যাই তোর মতো ডায়লগটা দিছে রে, সে তো বাড়িতেছে একে একে। এ যাই সে কিন্তু আমরা সবকিছুর ফিল পাইছি ভাই, নৌকায় ঘোরার ফিল, ব্রিজে ওঠার ফিল না।
হ্যাঁ ভাই এই জায়গায় অনেক অনেক মজা পাইছি, সবকিছুরই ফিল। হ্যাঁ ব্রিজ ওটারও ফিল পাইছি ভাই এখানে।
বাংলার ঐতিহ্য সাঁকো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি এই পয়েন্টে বসে চা খাইতে চান তাহলে প্রস্তুতি নিয়ে আসবেন, এরকম একটা ব্রিজ আপনাদের পাড়ি দিতে হবে।
হ্যাঁ হিল পরে আসবেন না কেউ না, মহিলা আসলে
মহিলা আসলে অবশ্যই হিল করে আসবেন।
ওই
কিরে?
কি নুলানি?
না না না।
দেন ছোলা দেন। ওই এটা তো নাড়ু লাগবো। দেন ছোলা দেন। ওই এটা তো নাড়ু লাগবো। ও, কত করে? তাহলে দুটো নিলে না ভাই? হ্যালো ভাই।